মেয়ের ফুলশয্যার দিনেই মৃত্যু হলো মায়ের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর কলেজ মোড়ে। জানা গেছে, মৃতার নাম রীনা মণ্ডল। ষোলোই এপ্রিল ছিল তাঁর মেয়ে অর্পিতার বিয়ে, কিন্তু তার আগে থেকেই রীনা দেবী দুশ্চিন্তায় ভুগছিলেন। দশ এপ্রিল তাঁর স্বামী ছোট মেয়েকে নিয়ে বর্ধমানে গিয়েছিলেন। সেই সুযোগে রীনা দেবী ছাদে উঠে নিজের গায়ে আগুন লাগিয়ে দেন। এরপর স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করেছিলেন। বৃহস্পতিবার সেখানেই তার মৃত্যু হয়। এই দিনই ছিল তার মেয়ে অর্পিতার ফুলশয্যা।
কদিন ধরেই খুব চিন্তা করছিল বিয়ে বাড়ি আর কি। আমার বিয়ে, যে মা বলছিল যে কি করে কি হবে, এত বড় বিয়ে ঘর, এত বড় অনুষ্ঠান, এত লোকজন আসবে, তো সেই সব মেয়ের বিয়েকে কেন্দ্র করে বাবা মার যেমন চিন্তা হয় সেরকমই চিন্তা করছিল যে, কিন্তু কী হয় এইভাবে যে একটা ঘটনা ঘটবে বুঝতে পারিনি।
আগুনটা কিভাবে লাগলো?
আগুন সকাল থেকে উঠেই সমস্ত কাজই করছিল। বাবা আর বোন, বোনের পরীক্ষা ছিল, ওই জিমেনের পরীক্ষা ছিল বর্ধমানে। বাবা ভোর পাঁচটার সময় বোনকে নিয়ে বর্ধমান চলে গেছিলো। আমি নিচের ঘরে ওই কোণের দিকটাই ছিলাম, নিচের তলাতে। আর মা সকালে উঠে ফুল তুলেছে, বাসন বাসনপত্র মেজেছে, জামা কাপড় শুকাতে দিয়েছে, দিয়ে আনাজ কাটছিল। আনাজ কাটতে কাটতে কখন ছাদে ওই তেল টেল নিয়ে চলে গেছে, দিয়ে নিজেই গায়ে লাগিয়েছে। আমি বুঝতেও পারিনি। তারপর দেখছি অনেকক্ষণ হয়ে গেছে, মা ছাদে গেছে। আমি বলছি, মা তো ছাদে হামেশাই যায়, সকাল থেকে মা অনেকবারই ছাদে যায়। তাই আমি বলছি, মা অত অত বেলা হয়ে গেল, তুমি এখনও ছাদে কি করছো? দিয়ে ছুটে গিয়ে দেখছি তখন অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে শুয়েছে।
বলছি কবে বিয়ে বাড়ি ছিল?
হ্যাঁ, বিয়ে বাড়ি তো বিয়ের পাঁচ দিন আগে ঘটনাটা ঘটেছে।
বিয়ে বাড়ি কবে ছিল?
বিয়ে বাড়ি ছিল ষোলোই এপ্রিল।
আপনার নাম?
বলো।
আপনার নাম?
অর্পিতা মণ্ডল।
বলছি কজন বাড়িতে পরিবারে কে কে আছে আর?
আমার বাবা, মা, বোন আর আমি।